মাত্র এক কাপ ময়দা দিয়ে কিভাবে খুব সহজে বাড়িতেই আপনারা পারফেক্ট নিমকি তৈরি করতে পারবেন ও কিভাবে তা দীর্ঘদিন পর্যন্ত স্টোর করে রাখবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব। Shyamalir Rannaghare স্বাগত জানাই। চলুন ভিডিওটি শুরু করা যাক। নিমকি বানানোর জন্য প্রথমেই আমি একটা থালার মধ্যে অল্প পরিমাণে সাদা তেল নিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো বিট নুন। আমি এখানে সাদা নুন ব্যবহার করিনি, বিট নুন দিলে স্বাদটা ভালো হয়। এরপর বড় চামচের তিন চামচ পরিমাণ ময়দা দিলাম, প্রায় এক কাপের পরিমাণ মতোই। ভালো করে সাদা তেল, বিট নুন আর ময়দাটাকে এইভাবে শুকনো হাতে মেখে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করে মেখে নেবেন। বেশি নরম হলে কিন্তু নিমকি ভালো হবে না। ভালো করে মাখা হয়ে গেলে হাতে অল্প পরিমাণে সাদা তেল নিয়ে ভালো করে চারপাশে সাদা তেল মাখিয়ে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ভিডিওটি সকলে সম্পূর্ণ দেখবেন, তাহলে পুরো প্রসেসটা বুঝতে পারবেন। কুড়ি মিনিট পর ঢাকনা খুলে ওপর থেকে সামান্য কালো জিরে ছড়িয়ে আবারও একটু ভালো করে মেখে নিতে হবে। এবারে অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে লেচিগুলোকে আমি বেলে নিচ্ছি। একটু পাতলা করে বেলে নিতে হবে, বেশি মোটা করে বেললে কিন্তু নিমকি ভালো ফুলবেন না আর মচমচেও হবে না। মচমচে না হলে কিন্তু আপনারা বেশি দিন পর্যন্ত রেখে খেতে পারবেন না। পাতলা করে বেলে নিয়ে এইভাবে দেখুন ছুরির সাহায্যে প্রথমে আমি লম্বা করে কেটে নিচ্ছি, তারপর কোনাকুনি করে কেটে নিতে হবে। এইভাবে দেখুন শেপ দিচ্ছি। গ্যাসে কড়া বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেল খুব ভালো করে গরম হলে গ্যাসটা জোরে রেখেই নিমকিগুলো দিয়ে দিতে হবে। এইভাবে ছাঁকনির সাহায্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি। গ্যাসটা জোরে রেখে বারবার নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে খেতে কিন্তু তেতো হয়ে যাবে। দু থেকে তিন মিনিট ভাজার পর দেখবেন এইরকম সোনালি একটা রং চলে এসেছে আর নিমকিগুলো বেশ ভালো ফুলে উঠেছে। দেখেই বুঝতে পারবেন কতটা মচমচে হয়েছে। এবারে একটা থালায় তুলে ঠান্ডা হলে একটা কৌটোর মধ্যে রেখে অনেকদিন যাবৎ আপনারা এটাকে খেতে পারবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।